তারেক রহমানের সরাসরি সম্পৃক্ততার কারণে চব্বিশের গণ অভ্যুত্থান যেভাবে সফল হয়েছে, ঠিক একইভাবে আগামীতে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশ তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর আয়োজনে রক্তাক্ত ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান ও জাসাস শীর্ষক প্রামাণ্য ফটো অ্যালবাম প্রকাশনার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জাসাসের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল হেলাল খান এর সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির হোসেন রোকনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন চিত্রনায়ক আশরাফ উদ্দিন উজ্জ্বল সহ আরও অনেকে।
তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সুদূর প্রায় দশ হাজার কিলোমিটার দূর থেকে, এবং যাকে অনুসরণ করে এবং যার দিক নির্দেশনায় আমি বলবো আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি এবং আমি এক অর্থে বলবো যে আমরা সফল হয়েছি। হ্যাঁ, এটা ঠিক পাঁচই অগাস্টের ছাত্ররা অগ্রভাগী ছিল।